ভারতে গোমাংস ভক্ষণ নিয়ে কেন্দ্রের এনডিএ সরকারের মন্ত্রীদের মধ্যে মতপার্থক্য প্রকাশ্যে এলো। কেন্দ্রীয় সরকারের এক মন্ত্রী বলেছেন, তিনি নিজে গরুর মাংস খান, পারলে তাকে ঠেকান। এর আগে কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক প্রতিমন্ত্রী মুখতার আব্বাস নকভি সম্প্রতি বলেছেন, যারা গোমাংস ভক্ষণ না করে থাকতে পারছেন না তাদের পাকিস্তানে চলে যাওয়া উচিত। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী কিরণ রিজিজু নকভির মন্তব্যের বিরোধিতা করে বলেছেন, নকভির মন্তব্য রুচিসম্মত নয়। মণিপুরের আইজলে তিনি বলেছেন, আমি গরুর মাংস খাই, আমি অরুণাচলের বাসিন্দা, আমাকে গরুর মাংস খাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আরো বলেন, নাকভির এহেন মন্তব্য সঠিক নয়। হিন্দু অধ্যুষিত রাজ্যগুলো গোহত্যা বন্ধ করার জন্য আইন প্রণয়ন করতে পারে, কিন্তু সেগুলো উত্তর পূর্বের রাজ্যগুলিতে প্রয়োগ করা যায় না, কারণ এখানে সংখ্যাগরিষ্ঠ মানুষই গোমাংসের ওপর নির্ভরশীল। এদিকে বিজেপির এই অন্তঃকলহ নিয়ে ময়দানে নেমে পড়েছে কংগ্রেস। কংগ্রেস মুখপাত্র শাকিল আহমেদ টুইট করে বলেন, মোদী সরকারের প্রতিমন্ত্রী কিরেন রিজিজু বলেছে তিনি গোমাংস খান, তাহলে নকভি কবে নিজের সহকর্মীকে পাকিস্তানে পাঠাবেন?